बर्बारे बजे लड़का ना देंगे अबर पूरी लालेंगे तो क्या निकलेगा हमने तो फास्ट में जाते हैं फास्ट दिखे दिखे

একজন পোস্ট জেল ওয়ার্ডার আমরা বিগত দু হাজার বাইশের জন্য হয়েছিল আর পনেরো হলো দু হাজার পঁচিশের মেমার চলতেছে বাট কোনো আপডেট আমরা পাইছি না আমরা যে ফিজিক্যাল লিস্টটা আপলোড করা হয়েছিল মানে কতজন ফিজিক্যাল দিব লিস্টটা এই লিস্টটা অখনও আমরা ওয়েবসাইটের মধ্যে নাই এটা বেনি হয়ে গেছে গাছ প্লাস অক্ষণ অবধি আমরা যে কতজন কোয়ালিফাই এটা আপলোড করা হয়েছে না আর কবে কি পরীক্ষা হইব এটা কবে হইব এটা কোনো ঠিক ঠিকানা নাই ও অফিসারের কাছে আইলে অফিসার কইব ওই ফাইলে আটকে দিছে উপরের থেকে পারমিশন না কোনো রেসপন্স পাইছি না এই কারণে আমরা আজকে ডিপোটেশন লেগে আইছি বাট ওলাফাইন তো স্যার ই মানে ডিপ্রেশনের মতো যেতেছে গা সুজাগত জিটা এই কারণে বেকারত্ব কেমন লাগবো শুধু যে নতুন পোস্ট ক্রিয়েশন করবো এটা করলে তো তো না পুরাণ পোস্ট ক্রিয়ে তো কেমন লাগবো যেটি ক্রিয়েশন হয়েছিল দুই হাজার বাইশে ই দু হাজার তেইশের ইয়ে ইলেকশনের আগে তো এই যে ফিজিক্যাল না হয়েছে এটা তো স্যার কেমনি অত অত বস্তু আমরা যে আইতেছি ইডে আমরা আমরা ইয়ে যত ওভার হয়ে যেত সেগা ইডে আমরা মন বক্তব্য আর কি আলাস কর ডিপুটেশন লগে আইজি লগে দেখা করতাম এই সেলফি তো আপনারা তো এই নিয়া অনেকবারই আইছেন কতবার আইছেন টোটাল এবং কি কোনো আশ্বাস পাইছেন 18 19 বার আইছে ওইতাছে ওইব এই দুই শুনতাছে বাট অনেক দিন আমরা কিছু পাইছি দেখি না কত বছর হইছে 25 সিন টেস্ট আর 2022 এর ডিসেম্বরের থেকে আর 2025 এর মে মাস চলতেছে কি তাদের বক্তব্য কি মানে যারা তাদের বক্তব্য হইলো ফাইল আইতাছে যাইতাছে এইসব বাট অনেক কোনো রেসপন্স পাইছি अरे बजे कोई ना कुंडू कोई क्या पता नहीं बात कर रहा है ये तुम लगता ना बैंगलोर से हम लोग कोई लारेक्ट के निकलो उसमें हम लोग तो फास्ट में जा सकते हैं भिगो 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 জন পোস্ট জেল ওয়ার্ডার আমরা বিগত দু হাজার বাইশের নেওয়া হয়েছিল আর অফ হলো দু হাজার পঁচিশের মেমআস আছে বাট কোনো আপডেট আমরা পাইছি না আমরা যে ফিজিক্যাল লিস্টটা আপলোড করা হয়েছিল মানে কতজন ফিজিক্যাল দিব লিস্টটা এই লিস্টটা অনও আমরা ওয়েবসাইটের মধ্যে নাই এটা হয়ে বেসেছে প্লাস অফোন দিয়ে আমরা যে কতজন কোয়ালিফাই করছি আপলোড করা হয়েছে না আর কবে কি পরীক্ষা হইব এটা কবে হইব এটা কোনো ঠিক ঠিকানা নাই ও অফিসারের কাছে আইলে অফিসার কই আছে ফাইলে আটকে দিছে উপরের থেকে পারমিশন আসে না কোনো রেসপন্স পাইছি না এই কারণে আমরা আজকে ডিপুটেশন লেগে আইছি বাট ওলাভাইন তো স্যার মানে ডিপ্রেশনের মতো যেতে থাকা সুজাগত এই কারণে দেখা দিকে চাওয়া শুধু যে নতুন পোস্ট ক্রিয়েশন করবো এটা করলে তুই তো না পুরোনো পোস্টটি তো চেমন লাগবো যেটি ক্রিয়েশন হয়েছিল দুই হাজার বাইশে ইয় দুই হাজার তেইশের ইলেকশনের আগে তো এই যে ফিজিক্যাল না হয়েছে এটা তো স্যার কেমনি অত অত বছর যে আমরা যে আইতেছি যাইতেছি দেখি গিয়ে আমরা আমরা এ যত ওভার হয়ে যেত সেটা এটাই আমরা মন বক্তব্য আর কি আলাস কর ডিপুটেশন লগে আইজি লগে দেখা করতাম এই তো আপনারা তো এই নিয়ে অনেকবারই আইছেন কতবার আইছেন টোটাল এবং কি কোনো আশ্বাস পাইছেন 18 19 বার আইছে ওইতাসে হইব এই দুই শুনতাছে বাট অনুমতি আমরা কিছু পাইছি দেখি না কত বছর হইছে প্রসেসিং টা স্টার্ট 2022 এর ডিসেম্বর থেকে আর 2025 এর মে মাস চলতেছে কি তাদের বক্তব্য কি মানে যারা তাদের বক্তব্য হইল ফাইল আইতাছে যাইতাছে এই সব বাট অনুমতি কোনো রেসপন্স পাইছি না